একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় তিন কিলোমিটার ঢালাই রাস্তার কাজের সূচনা করা হলো এবং রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের রামপাড়া চ্যাংড়া রামপাড়া চ্যাচড়া গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর গ্রামে জানাবো। তপন ব্লকের রামপাড়া চ্যাচড়া গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর গ্রাম থেকে মাধবটি গ্রামের রাস্তার দূরত্ব প্রায় তিন কিলোমিটার। কাঁচা রাস্তার কারণে সামান্য বৃষ্টিতে কাদায় পরিণত হয়। বন্যার সময় চলাচল করতে চরম সমস্যার সম্মুখীন হন গ্রামবাসীরা। গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে খাটিয়া করে নিয়ে যেতে হয় পাকা সড়ক পর্যন্ত। এলাকার ছাত্রছাত্রীরা যাতায়াতে তাদের বিপাকে পড়তে হয়। পাকা রাস্তার দাবিতে গ্রামের মানুষজন বিডিও অফিস থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে আবেদন জানিয়েছিলেন। শেষে এদিন আনুষ্ঠানিকভাবে ঢালাই রাস্তার কাজের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। প্রায় এক কোটি তেষট্টি লক্ষ টাকা বরাদ্দে রাস্তাটি পাকা হবে। পাকা রাস্তার কাজের সূচনা হওয়ায় গ্রামের মানুষজনের মধ্যে খুশির হাওয়া ছড়ায়। রবিবার ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার কাজের উদ্বোধন করেন মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা পরিষদের সদস্য আমজাদ মন্ডল, লিপিকা রায়, তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ বর্মন এবং তপন ব্লকের বিডিও তীর্থঙ্কর ঘোষ, থানার আইসি জনমারি ভিয়ানে লেপচা এবং সমাজসেবী সমীর সাহা, সুব্রত রঞ্জন ধর, অজয় বর্মন ওরফে সুনু এবং আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রামপ্রসাদ রায় সহ আরো অনেকে।
সম্মানীয়
আমাদের
রামপাড়া চাচড়ায় এখানকার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা দীর্ঘদিন ধরেই এখানে কোনো রাস্তা নেই, না থাকার জন্য মানুষ যখন বন্যার সময় হয় বা বৃষ্টির দিনে হয় তখন অত্যন্ত অসুবিধার মধ্য দিয়ে যাতায়াত করতে হয়, জল ভেঙে। সেই রকম একটা রাস্তা আমরা আজকে দু কোটি না এক কোটি তেষট্টি লক্ষ টাকার বেশি অ্যামাউন্টের একটা রাস্তা আমরা আনুষ্ঠানিকভাবে কাজটা শুরু করব।
কত কিলোমিটার হবে সেটা?
এটা হচ্ছে কয় কিলোমিটার হচ্ছে? তিন কিলোমিটার। তিন কিলোমিটারের মতো জিতেন চক্রবর্তীর বাড়ির থেকে এখানটায় আলতাফ মিয়ার বাড়ি পর্যন্ত।
আনুমানিক তিন তিন কিলোমিটার হবে। কি অসুবিধা হচ্ছিল এবং রাস্তা হওয়ার পরে তো মানুষের সুবিধা হবে কি বলবো?
না, রাস্তা তো প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, কারণ একটু রাস্তাটা একটু নিচু রাস্তা, আর এখান থেকে রাস্তাটা চলে গেছে মালদায়, ডিস্ট্রিক্টের মধ্যে পর্যন্ত। তো সেই জায়গাটাতে এই রাস্তাটা অথচ ইম্পর্টেন্ট, ব্যবসা বাণিজ্য অথবা অথচ অথবা ছেলে মেয়েদের স্কুলে যাওয়া, এইসব যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তা, মাটির রাস্তা, সেই রাস্তা এখন পাকা এতদিনে পাচ্ছে ওরা, এটা খুব কবে মানুষের।
ঠিক আছে।
নম্বর আমপাড়া চাষরা অঞ্চলের লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা। আজকে যেটা হলো, জিতেন চক্রবর্তীর বাড়ি থেকে আলতাফ আলীর বাড়ি পর্যন্ত একটি রাস্তা শুভ শিলান্যাস করলেন আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয়। উনি সেই রাস্তাটিকে শুভ শিলান্যাস করে গেলেন।
এই রাস্তা দিয়ে কত লোক যাতায়াত করে এবং কি সুবিধা হবে পাকা হলে?
এই রাস্তা পাকা হওয়ার জন্য দিনে প্রায় দুই তিন থেকে দুই থেকে তিন হাজার লোক যাতায়াত করে। এই রাস্তা হওয়ার ফলে এলাকার মানুষের খুশির জোয়ার বইছে এবং সুবিধা হয়েছে। যে বর্ষাকালে সেখান দিয়ে চলাচল করা যেত না, রাস্তাঘাট কাদা হয়ে যেত, পাকা হওয়ার জন্য পাশা পার্শ্ববর্তী সেখানে মালদা ডিস্ট্রিক্ট, সেই মালদা ডিস্ট্রিক্ট মানুষের উপকার হবে এবং ভালো কাজে লাগবে।
পার্শ্ববর্তী পার্শ্ববর্তী মালদা ডিস্ট্রিক্ট। রাস্তা দিয়ে কোন কোন এলাকার মানুষ চলাচল করে?
এই রাস্তা দিয়ে চলাচল করে নওগাঁ, লক্ষ্মীপুর, মান্দাপাড়া, সুখদেবপুর, হ্যাঁ, এই বিভিন্ন এলাকার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত।
এলাকার বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় আনসার আলী মহাশয়।